গুড ইভিনিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আবারও চলে এসেছি আরও একটি হেলদি রেসিপি নিয়ে। বাড়িতে chicken কষা, বাটার chicken সবাই ভালোবাসে, কিন্তু এই যে মাংসের পিসগুলো, ব্রেস্টের পিসগুলো কিন্তু অনেকেই খেতে চায় না। তাই সেই জিনিসটা নিয়ে আমি আজকে আপনাদের সাথে একটা হেলদি রেসিপি শেয়ার করব। আমি এই চিকেনগুলোকে ভালো করে ওয়াশ করে নিয়ে এগুলো ছোট ছোট পিসে কেটে নিয়েছি। তারপরে ওর মধ্যে একটু নুন দিয়েছি আর একটু গোলমরিচ দিয়ে এবার আমি লেবুর রস দেবো। আচ্ছা, এটা কিন্তু আমি এখানে হাফ কেটেছি, তার মানে এই না যখন হাফ দেবেন, একটু লেবুর রসের পরিমাণটা একটু বেশি দেবেন, তাতে কিন্তু টেস্টটা আরও ভালো আসবে। আর এটা ম্যারিনেট করে মোটামুটি আপনি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবেন। এখানে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটা দশ থেকে পনেরো মিনিট আমি এটা সাইডে রেখে দেবো। আমি এখানে একটা ননস্টিকের প্যান নিয়ে নিয়েছি, ওর মধ্যে একটু বাটার দিয়ে দিয়েছি। তারপরে বাটারটা হালকা গরম হয়ে গেলে তারপরে আমি ম্যারিনেটেড চিকেনটা কিন্তু ওর মধ্যে দিয়ে দেবো। এটা হালকা করে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে আমি কটা রসুন ওই চিকেনের সাথেই একসাথে ফ্রাই ফ্রাই করে নেবো। তাতে কি হবে, চিকেনের মধ্যে একটা গার্লিক গার্লিক ফ্লেভার আসবে, যেটা কিন্তু খুব ভালো। আর আমি ওটা এখন ঢাকা চাপা দিয়ে দিলাম। বা ঢাকা চাপা দিয়ে খোলার পর দেখবেন একটু একটু জল বেরিয়েছে। এই সময় কিন্তু আপনি বা আঁচটা একটু বাড়িয়ে দেবেন, বেশি জল বেরোলে কিন্তু ওর টেস্টটা নষ্ট হয়ে যাবে। তারপরে আমি ভেজিটেবলসগুলো আগে থেকেই কেটে রেখেছিলাম। আমি প্রথমে গাজর আর ক্যাপসিকামটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, তারপরে ওটা ঢাকা চাপা দিয়ে দিলাম। তার কিছুক্ষণ বাদে আমি টমেটো কুচি করে রাখা ছিল, ওই টমেটো কুচিটা আমি ওই চিকেনের মধ্যে মিশিয়ে দিলাম আর ওটাকে আরও একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। চিকেনটা ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি একটু ব্ল্যাক পেপার পাউডার একটু ছড়িয়ে দিলাম ঝালের জন্য। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাস থেকে নামিয়ে নেওয়ার পর একটু ঠান্ডা হলে আমি কিন্তু এর মধ্যে একটু মায়োনিজ দেবো। এবারে আপনারা দইও মেশাতে পারেন, বাট আমি যেহেতু এখানে লেবু ইউজ করেছি তো ওর মধ্যে অলরেডি একটা টক টক ফ্লেভার আছে। আপনারা যদি দই ইউজ করেন ব্যাপারটা আরও একটু টক হয়ে যাবে। তো আমি এখানে মায়োনিজ ইউজ করি। আমি যতবারই chickensalad করি তো এর মধ্যে আমি একটু মায়োনিজ মিক্সড আপ করি, তাতে কি হয় টেস্টটা কিন্তু খুব ভালো লাগে। মায়োনিজটা কিন্তু টোটালি অপশনাল, আপনি যদি মায়োনিজ ছাড়া খেতে চান তাহলেও কিন্তু এর টেস্টটা কিন্তু খুবই ভালো লাগবে, টক টক আর একটা গার্লিক ফ্লেভারও আসে।
ছাড়া।
এইটা কিন্তু আপনি স্যান্ডউইচ বানিয়েও খেতে পারেন, মানে পাউরুটিটাকে হালকা করে সেঁকে ওর মধ্যে বাটার দিয়ে তারপরে এই chicken স্যালাডটা পাউরুটির মধ্যে দেবেন আর তার উপর থেকে আর একটা পাউরুটি দিয়ে দেবেন, তাহলেও কিন্তু দারুণ লাগবে খেতে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ব্লগে। আপনাদের এই হেলদি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন।